সারাম দাদা পোলা রে চকলেটটা খাওয়া বাদ দিয়ে ফালাইয়া দিছে। ও না, এটা দেখি চোষা, আমি আর আমান চকলেটটা মান ফালাইয়া দিছে। ফাইজলামির একটা সীমা আছে, হ্যাঁ, বাপের হাতে তাও ফাইজলামি। পাইজাম কির একটা সীমা থাকে কসে, মাসে কোন দিন হেরে কুরকার খোপে ঢোকে। হ্যাঁ, এমনিতেই মা খালি কয় যে আমরা দুই বাপ বেটাই বলে আন্ডা চুরি করি, আবার হেরে তুই কুরকার খরে ঢুকছে। হ্যাঁ, মা রেও কই কই যে তুমি কুরকার খরে তালা লাগাইছে, তালা লাগাইবো না, আবার আন্ডা হারাইলে আঙ্গুর দুই বাপ বেটারি ধর যা। শালা পোলাহান মাই না গেলে আলসা অংশ দাইছে, গোসল দিবা না, ধরে একবার আচার মারমু, মাগেও গোসল দিব না, পোলাটারও গোসল দেওয়াবো না। বালুর মধ্যে খেলান দাও, নিজের বাড়িতে খেয়ার নাই, মাসের বাড়িতে কোনো কয়টা খেয়ার চাই আনছি তোমার গোসল দেওয়াম বিলে। একবার শরীর কত বালু দেখিস করছে, আরো কোনদিন বালুতে যাইবে যাও। আর তোমার একটা কথা মনে রাখো পোলা, আর তোমার আমি যেখানে যত্ন করি, তোমার মায়ে তোমার জীবনে এখানে যত্ন করবো না, তোমার মায়ে তো জেন্দর তোমার জেন্দর বানাও।
কথা কইতে কইতে নো তোমার ভিটামিন কমে গেল গা।
I love you জান, তুমি আমার জান পাখি, তুমি আমার পরাণের পরাণ। আচ্ছা ঠিক আছে, রাখো রাখো।
তোমার কথা কথাই হইল তোমার।
হ ওই লই তো,
আমার বগতে এক ঘন্টা বসে কথা হইতে চাও।
হ তাইতে কি হয়েছে, গুদা মানুষ এক ঘন্টা বগলে বয়ে রেছে, কি হয়েছে? তোমার তো আর কোনো কাম জাম নাই, আমি ফোনে কথা কইতাছি সেজন্য তোমার হাতে কথা কই হারি নাই কে, বগলে বয়ে রেছে তাই কি হয়েছে?
বাহ, আমাদের তুমি মানুষ বলে মনে করো না।
পোলাহান মানুষ কথা তো ছোট ছোট কও না, কথা কিন্তু বড় বড়ই কও তুমি, ছোট পোলাহান নাগাল কথা কও না। একটু শান্তি হলে ফোনে কথা কমু, তাও তোর জন্য কই আহাম না।
আর কথা কই
আবার আবার তোমার নতুন করে কোন রাখবো, কার নগে কথা কইলাম তুমি জানো না? তোমার চাচির নগে, ওই যে আমি যে লাইন মারি হেডার নগে।
কথা কইতে কইতে নো তোমার ভিটামিন কমে গেল গা।
দেখছ না পোলাহান আমজাদি কথা কনা, পোলাহান সে ইট্টু টুক্কা গুয়ার ফুল পরে নাই, কথা কিরম কয় বড় বড়।
এবার ভালোবাসা আমিও করলাম,
বাহ, এবার ভালোবাসা করা হবো যে আমার নাগাল একজন মানুষ, শ্যাম শ্যাম মানুষ, এই যে তোমার চাচিরে পড়াইতে তাই আমার এক বছর গেছে গা, আর তুমি প্রেম করলি মেলা করা হবা।
কিন্তু প্রেম করলাম আসামি আগে থেকে করলাম না। কথা কও,
ভাই গো, সে তো কষ্ট করে ভিডিও বানায়, আপনারাও জানেন। এই বাতি ঝাড়ার ভিডিও বানায়, বাতি ঝাড়ার কথা কইতে পারে না, বাতি ঝাড়ার বোবা। আপনারা দয়া করে ভিডিওটা লাইক কমেন্ট করবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। অনেক মেহনত করে কষ্ট করে ভিডিও বানাই, আমার বাতিজা কথা কইতে পারে না, দয়া করে আমাদের ভিডিওটা শেয়ার করে দিয়ে।
কথা কও,
তোমার না কইছি কথা কইও না, তুমি বোবা।
কার কথা না।
দয়া করে like comment share subscribe follow করে দিয়ে।